নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে আলু ফুলকপির ডালনা। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আলু ফুলকপি ডালনার জন্য আমি প্রথমে ফুলকপিগুলোকে এই রকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি আর নুন জলে ফুলকপিগুলোকে আধ ঘন্টা ডুবিয়ে রেখেছি। এবার কড়াই দিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণে তেল। তেলের মধ্যে আমি ফুলকপিগুলোকে ভেজে তুলে নেব। আমি সব ফুলকপি একবারে দিইনি, আমি অল্প অল্প ফুলকপি বারে বারে দিয়ে ভেজে নেব। আর এই ফুলকপির মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে ফুলকপিগুলোকে আমি একটু লালচে করেই ভেজে তুলে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আমি এই ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। এবার আবারও আমি বাকি ফুলকপিগুলোকে একইভাবে ভেজে নিচ্ছি। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। সব ফুলকপিগুলো এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই আলুগুলোকেও ভেজে নেব। তাই আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলোকেও সামান্য লবণ এবং হলুদ দিয়ে ভেজে নেব। এখানে আলুগুলোকেও লাল লাল করে ভেজেই তুলে নেব। আমি যেইভাবে করেছি ফুলকপিটা, আপনারা সেই একইভাবে এই আলু ফুলকপির ডালনাটা রান্না করবেন, খেতে একদম অনুষ্ঠান বাড়ির মতোই টেস্ট হবে। আলুগুলোও ভেজে নিয়েছি, আলুগুলোকেও আমি এই ফুলকপির এক সাইডে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর লঙ্কা বাটা।
আমি এখানে দুটো বড় বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজ আর এই কাঁচা লঙ্কা বাটার রঙটা একটু চেঞ্জ হচ্ছে ততক্ষণ আমি এই পেঁয়াজটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে পেঁয়াজের রঙটা আগের থেকে এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি দিলাম বড় চামচের দু চামচ আদা বাটা আর ছোট চামচের এক চামচ জিরে বাটা। এই আদা জিরেটাকেও পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ আদা থেকে আদার কাঁচাটা যাচ্ছে ততক্ষণ মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখেই আমি এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে মশলাটাকে যত কষাবেন তত কিন্তু তরকারির টেস্টটা খুবই ভালো হবে। খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি আর মশলা থেকে দেখুন তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এই সমস্ত মশলা দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। আর এই মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য দিলাম সামান্য একটু জল। এই সামান্য একটু জলটাকে দিয়ে মশলাটাকে আবারও খুব ভালো করে আমি কষিয়ে নেব। দেখুন মশলার কালারটা খুব সুন্দর হয়েছে আর মশলা থেকে এখনও আবারও খুব ভালো করে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো বাটা দিয়েছি। এই টমেটো বাটাটাকেও এই আদার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি এই মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। আমি যেইভাবে পরপর যা যা মশলা দিয়েছি আপনারা ঠিক এইভাবেই পরপর একই মশলা দিয়ে এই রান্নাটা করে নেবেন। টমেটো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর পোস্তর বাটাটা। আমি এখানে আট দশটা কাজু বাদাম আর বড় চামচের দু চামচ পোস্ত বাটা দিয়েছি। আর এখানে পোস্তর বাটি ধোয়া জলটা দিয়ে খুব ভালো করে আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে রান্নাটাকে আবারও খুব ভালো করে করে নিচ্ছি।
এইভাবে আলু ফুলকপির ডালনাটা আপনারা বানাবেন, লুচি, নান, পরোটা, রুটি, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। এইবার আমি ভেজে রাখা আলু ফুলকপিটাকে দিয়ে দিলাম এই মশলার মধ্যে। এবার আবারও খুব ভালো করে সব কটি উপকরণ খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই আলু ফুলকপির ডালনাটা দেখতে যতটা লোভনীয় হয়েছিল, খেতেও হয়েছিল তেমনই সুন্দর। আর এইভাবে আপনারা বাড়িতে বানাবেন, বাড়ির সবারই খুবই পছন্দ হবে। এইবার আমি আবারও একটু পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। জলটা একটু লাগছিল, তাই আমি আর একটু জল দিলাম যাতে আলুটা সেদ্ধ হয়, সেই পরিমাণে একটু জল দিয়ে নিলাম। খুব ভালো করে সব কিছু আমি মিশিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আমি যেহেতু আগে দিই, তাই এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে লবণটাকে মিশিয়ে দিলাম। এবার একটা চাপা দিয়ে দেবো এই আলুটা আর ফুলকপিগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখুন এখন ঝোলটা অনেকটাই শুকনো হয়ে গেছে আর আলু ফুলকপিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই আলু ফুলকপির ডালনা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।